আজকে জেনে নিন এক আনা স্বর্ণের সর্বশেষ দাম। স্বর্ণ কেনার আগে অনেকেই শুধু ভরির দাম জানেন, কিন্তু এক আনার দাম কত, সেটা অনেকেই জানেন না। তাই আজকে তিন ধরনের ক্যারেট অনুযায়ী এক আনার দাম জানিয়ে দিচ্ছি। আঠারো ক্যারেট এক ভরি সোনার দাম এক লাখ বাহাত্তর হাজার সাতশো নয় টাকা। তাই এক আনার দাম হবে দশ হাজার সাতশো চুরানব্বই টাকা। একুশ ক্যারেট এক ভরি সোনার দাম দুই লাখ এক হাজার চারশো ছিয়ানব্বই টাকা। তাই এক আনার দাম হবে বারো হাজার পাঁচশো তিরানব্বই টাকা। বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম দুই লাখ এগারো হাজার পঁচানব্বই টাকা। তাই এক আনার দাম হবে তেরো হাজার একশো তিরানব্বই টাকা। অর্থাৎ ক্যারেট অনুযায়ী এক আনার দামও পরিবর্তন হয়, তাই স্বর্ণ কেনার আগে অবশ্যই দেখে নিন কোন ক্যারেটের স্বর্ণ কিনছেন এবং তার প্রতি আনার দাম কত। আরও আপডেট পেতে সাথে থাকুন। ধন্যবাদ।